আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে যে ঘাসটির মাঝখানে বা যে ঘাসটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান ঘাস। দর্শক, এই ঘাসগুলো অল্প কিছুদিন আগে কাটা হয়েছে, তাও অনেক দিন হয়েছে, মোটামুটি এই ঘাসের বয়স এক মাসের বেশি হয়ে গিয়েছে। তবে এই দেখেন ভিতরে যে গাছগুলো রয়েছে এগুলো কিন্তু মোটামুটি আমরা যেহেতু ওই জমির ওই কর্নার থেকে কেটে এসেছি, একবারে লাস্ট পর্যায়ে কিন্তু এই ঘাসগুলো কাটা হয়েছে, সে কারণে এটি বড় হতেও কিন্তু সময় লাগবে। এদিকে দর্শক, পাশাপাশি দেখেন এই গাছগুলো কিন্তু ওই গাছের আগে কাটা হয়েছিল। দেখেন ওগুলার আগে কিন্তু এগুলা কাটা হয়েছে, সে কারণে এগুলা কিন্তু ওগুলা থেকে বড়। দেখেন ওইটার থেকে হয়তো 10 থেকে 15 দিন আগে বা 8 থেকে 10 দিন আগে এটা কাটা হয়েছে। দেখেন এটা কত কত বড় জার হয়ে গিয়েছে। দর্শক, পাশাপাশি ভিতরে যে জারগুলো রয়েছে দেখেন এগুলা কি পরিমাণে বড়। দর্শক, এই ঘাসগুলো মূলত আমাদের একবার কাটার পরে যে ঘাস জমিতে হয়েছে সে ঘাস। দেখেন এদিকে যে আরো ঘাস হয়েছে এগুলো যদি দেখাই, দেখেন আস্তে আস্তে যেহেতু আমরা ওদিক থেকে কেটে এদিকে এসেছি, আমাদের ওই শেষ কর্নারের কিন্তু সবগুলোই পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে গুয়াতেমালা অলরেডি। তো আপনারা এই গুয়াতেমালা ঘাসটি দেখেন, এই জাতীয় যদি আপনাদেরকে দেখাই কি পরিমাণ ঘাস, অসাধারণ ঘাস। অন্য যে কোনো ঘাসের থেকে প্রায় দ্বিগুণ ফলন হয় থাকে কিন্তু এই গুয়াতেমালা ঘাস জমিতে। তো দর্শকবৃন্দ, আপনারা এই গুয়াতেমালা ঘাসটি যদি চাষ করতে চান তাহলে এই গুয়াতেমালা ঘাসের চারা প্লাস এই গুয়াতেমালা ঘাসের কাটিং দুইটাই আমরা বিক্রি করি। দেখেন, না দেখলে আসলে বোঝা যায় না যে গুয়াতেমালা ঘাস কি পরিমাণ ফলন হয়। তো দর্শকবৃন্দ, আপনারা এই গুয়াতেমালা ঘাস চাষ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।